নমস্কার বন্ধুরা, Maa Diglipur ব্লগ চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, আজকে একটা আবার নতুন রেসিপি বানাবো, আর রেসিপিটা আমার ভাইয়ের ঘরে হবে, আর সঙ্গে আছে আমার ভাইয়ের বউ, এই যে বৌদি।
নমস্কার।
এই যে এখানে আছে পোমা মাছ।
জল দিই।
হ্যাঁ বৌদি জল দিচ্ছে। আর আর এখানে আছে কাঁকড়া।
হুম,
বৌদি আজকে জমিয়ে খাবো। জানো বৌদি, কাঁকড়াগুলি না জ্যান্ত, কাঁকড়ায় জল দাও, কাঁকড়াগুলি না একদম জ্যান্ত ছিল।
জল দেবো? কাঁকড়ায় জল দেবো? সাগরের কাঁকড়া না, একটু সময় মরে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কাটবো কাটবো, আগে এগুলো কাটবো।
মাছগুলিও টাটকা টাটকা আছে না বৌদি?
হুম,
এই দেখো কি সুন্দর টাটকা মাছ। আর আমি কাঁকড়া কাটবো,
দাও দাও দাও, লাগবে না?
হ্যাঁ লাগবে।
এইবার কেটে দেবে, দাও। এসো, দাওটা দে দে,
হ্যাঁ এই যে কাঁকড়া।
ওই নিচে রাখ।
বৌদি আগে না এই মাছটা দুজনে মিলে কেটে নেই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো না বার করে হাঁসের জন্য রাখি, হাঁসে খাবে।
হাসেতে দেবা?
হ্যাঁ, আমার হাঁস খাবে এগুলো।
শোনো বাবা, একটা মুগুর দাও তো।
কাছে কাছে দেবো, কাছে কাছে রাখবো। হুম,
হ্যাঁ দাঁতলে একটা মুগুর দিতে হবে, না নিচু হয়ে যায়।
কি দেবো?
তো বৌদি আমি খসি সারিয়ে সারিয়ে দেই, আর তুমি কেটে ফেলো, তাড়াতাড়ি হয়ে যাবে এনে।
হুম, হ্যাঁ, একদম সব ছাড়ানো তো না?
হ্যাঁ ছাড়ানো। তো আমরা এইভাবে মাছ কেটে নিই, মাছ কাটবার পরে কাঁকড়া কাটবো। এই কাঁটাটা ভীষণ শক্ত, ভেঙে ফেলছি।
না ভাঙবা, তার হাতে টাতে ফুটবে। তুমি ওইটা বাদ দিয়ে রাখো, আমি ওইটা বটি দিয়ে কাটার সময় কাটি ফেলবো না।
এই যে কাঁকড়া, কাঁকড়া এরকম মেরে মেরে কাটলে এই যে আগলা হয়ে বেরাই যায়।
এগুলো রাখতে হবে হাঁসের জন্য।
এগুলি
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে রাখো, হাঁসে খাবে।
আচ্ছা
এরকম ঠিক আছে না? দেহ নড়ে
হ্যাঁ ঠিক আছে। ইস জ্যান্ত কাঁকড়াটা, নাও।
কাঁকড়া না, জোর মারে ভাই।
বাহ কি সুন্দর কাঁকড়া। ঘিলু রাখবো বৌদি?
না,
এই একটা মেদি কাঁকড়া বৌদি, এই যে
হুম, মেদি কাঁকড়াগুলো সুন্দর ঘিলু হলুদ হয়।
হ্যাঁ দাঁড়াও, এটা গিলু দেখে নি কিরকম হবে।
না আছে মনে হয় হলুদ ঘিলু, ওই দেখো দেখছো মেদি কাঁকড়া, এইগুলো ভালো, মেদি কাঁকড়াগুলোই ভালো ঘিলু হয়।
হ্যাঁ এই গিলু রাখবো।
হ্যাঁ ওই বাটিটাই রাখো, সবগুলোর ঘিলু রাখলে হয় না?
হ্যাঁ এই দেখো এই কাঁকড়াটা নড়ছে বৌদি। বন্ধুরা বসে গেছি, এই যে শিল আর নোড়া নিয়ে, আমার বৌদির বাড়ির এই যে শিল আর নোড়া, এই যে কটা জিরা নিয়েছি, জিরা বাটা হবে। এখানে আছে শুকনো লঙ্কা। তো বৌদি তুমি বাটবা না আমি বাটবো?
আম তুমি পারবা না, আমি বাটি।
ঠিক আছে, সত্যি সত্যি আমি তো পারবো না, আমি তো বাটা ঘষা করতে পারি না, তাই আমার বৌদি করবে।
চাকু
বৌদি বলে আমি পারবো না, তো না বৌদি তুমি এই করো। আজকে কিন্তু এই যে কাঁচা জিরা বাটা হবে জল দিয়ে, তাই তো?
হ্যাঁ।
তোমার জিরাগুলি না একদম কাঁচা জিরা, একদম মুচমুচে,
আমি না ধুয়ে, আমি অনেক বেশি করে জিরা কিনে ধুয়ে শুকায়ে আমি ডাব্বা করে রাখি দিই।
একদম মুচমুচে জিরা,
হুম, রোদে শুকাইছি না, জিরায় অনেক নোংরা থাকে তো, তাই জন্য আমি ধুয়ে রোদ্রে শুকাইয়া আমি ডাব্বা করে রাখি দিই, তারপরে বাটার সময় ধোয়া লাগে না।
ওই জন্যই তো একেবারে মুচমুচে।
পাখিরে আমি খাবার দিই প্রত্যেক দিন,
ওয়াও।
আমার পাখি বিড়াল কুকুর সবগুলোর আমি খাবার দিই। আমি সকালবেলা পাকা কলা দেই পাখিরে, সব খেয়ে যায়। সবসময় আমি পাখিরে খাবার দিই, কিছু না থাকলে গম দেই, চাল দেই।
তা আমি বসে গেছি এই যে আলু আর টমেটো নিয়ে, আলু সলতেছি, এখন আলু সেলে নেব।
লঙ্কা জিরা আর হুম সাথে পিষে দিচ্ছি না।
রসুনও,
হ্যাঁ একদম।
আর আমি এখানে সালতেছি আলু। আজকে বৌদির সঙ্গে রেসিপি বানাচ্ছি, বৌদি একটা করতেছে, আমি একটা করতেছি, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বৌদি?
হ্যাঁ ওই বসে বসে রান্না করতেই মজা, দাঁড়ায় দাঁড়ায় রান্না করি সবসময় আমি। আজকে বসে বসেই তুমিও নাড়া দিতে পারবে মাঝে মাঝে, আমিও।
একসঙ্গেই দুজনে রান্না করতে পারবো,
আর আমার রান্নাঘরে তো দাঁড়ানো না, উনুন উঁচু পারবা পারো না তুমি।
ওই জন্যই তো আজকে বাইরে বের করে নিয়েছি।
আমি তো টমেটোর বীজ নেই না, না এক বন্ধু মেসেজ করে বলে টমেটোর বীজ খাওয়া তো ভালো না, কিন্তু আমরা টমেটোর বীজ মজা মেরে খাই।
না বীজ ফেলা দাও।
তো বন্ধুরা যার যেরকম রুচি সে সেরকম খায়, তাই না বৌদি?
হুম
এই টমেটোর বীজগুলো না বৌদির এখানে ছড়িয়ে দেবো ডোয়ার পাশে বৌদি, ঠিক আছে?
হুম
কড়াই গরম হয়েছে না?
হ্যাঁ, আলু কাটা ভাজে নি না,
বাস বাস, অল্প দাও, পরে লাগলে আরো দিও।
হ্যাঁ,
আলু ভাজি আগে উঠে রাখবো। নুন দিয়ে দিয়ে
বৌদি নুন দিয়ে দিয়েছে, আর এখন দিচ্ছে হলুদ।
হলুদ।
লাল লাল করে ভেজে নেব আলু।
হুম, মশলা পিসা রেডি হয়ে গেছে আমার। কাঁকড়া কোন জায়গায় রাখছিলাম? সুন্দর হচ্ছে না লাল লাল?
একদম বড়িয়া। হ্যাঁ, কাঁচা পেয়ারা খাইতে পারো না না?
তো আমরা আজকে কাঁকড়া রান্না করবো, তো তো কাঁকড়ায় লাগবে একটু পেঁয়াজ। তো বৌদি এখন পেঁয়াজ কাটছে, তো লাল লাল করে ভেজে নেবো আজকে আলু। আলু ভাজা হয়ে গেছে, আর আলু এখন তুলে নিচ্ছি।
এই যে জিরে দিয়ে দিলাম। এই নাও পেঁয়াজ
আর দিয়ে দেবো শুকনো লঙ্কা,
দিয়ে দিয়ে দিই,
দিয়ে দাও।
দিয়ে দেবো কটা কারি পাত্তি। তো এই যে পেঁয়াজটাকে একটু ভেজে একটু হালকা লাল করে নেব, বেশি লাল করব না।
হালকা একটু হলুদ, কালার হবে সুন্দর। হুম, এই যে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি একটু, কাঁকড়াগুলো এখন মাখাই নুন আর হলুদ দিয়ে।
তো দিয়ে দেবো এখন টমেটো।
এই নাও একটু নুন নাও, এর ভিতরে সিদ্ধ হয়ে যাবে।
এতে একটু নুনও দেওয়া হয়েছে, কষিয়ে নেব। কষা বাচ্চাতে পেঁয়াজও হয়ে যাবে আর টমেটোও হয়ে যাবে। টমেটো আর পেঁয়াজ কষানো হয়ে গেছে, এখন দেব এই যে লঙ্কা বাটা আর রসুন। এখন আর একটু কষিয়ে নেব।
এখন সেন্ট বেরোইছে, এখন
কিভাবে?
সুন্দর সেন্ট।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে, খুশবু পাচ্ছ না বন্ধুরা? সুন্দর খুশবু বেরিয়েছে। কাঁকড়া মাখিয়ে বৌদি রেডি করে দিয়েছে, আর এখন আমি এতে ঢেলে দেব। কষানো হয়ে গেছে,
না এখন একটু ঢাকা দিয়ে দিই।
ব্যাস হতে থাক। কাঁকড়া ঢেকে ঢেকে কষানো হবে, তাই না বৌদি?
হ্যাঁ,
আমার বৌদির গাছে কত বড় ধনে পাতা হয়েছে দেখেছো? আর সৌরভ এই ধনে পাতা কেটে নিয়েছে, বলে পিসি তরকারিতে দেবা। ধনে পাতা এনে ধুয়ে তবেই দিয়েছে।
গোলমরিচের গুঁড়ি।
কাঁকড়ায় গোলমরিচের পাউডার দিলে ভালো হয়। গোলমরিচ পাউডার হোক বা বাটা হোক, গোলমরিচ কাঁকড়ায় দিলে একটা অন্যরকমই স্বাদ হয়।
এই ধরে নাও, এই একটু কাসুরি মেথি নাও, কাসুরি মেথি নাও, কাসুরি মেথি দিয়ে দিলাম একটু।
দাও, হ্যাঁ, এটা দিয়ে দেবো এখন ভাজা আলু। তো এই যে এখন আলু দিয়েও কাঁকড়া কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছে বৌদি জল। তো জল আর একটু লাগবে, ওই জন্য বৌদি জল দিয়ে দিচ্ছে।
না দেবো আর দেবো আর না,
হ্যাঁ, আলুটা তো সিদ্ধ হওয়া লাগবে, আলুটা তো ভেজে নিয়েছি, তবুও আর একটু জাল লাগবে, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম, মানে লিমিট মতন।
ঢাকা দিচ্ছি।
হ্যাঁ, হতে থাক। উনুনের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই গ্যাসটা না অনেক জোরে আগুন জ্বলে জানো বন্ধুরা। বাহ, আমার সৌরভ বাবা আমাকে ধনে পাতাও কুচিয়ে দিচ্ছে। এখানে কত দূর হলো? বাহ, আলু সিদ্ধ হয়ে গেছে। আজকে যা কাঁকড়ায় টেস্ট হবে, কারণ কাস্তুরি দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, আর এখন আবার যাবে এতে চিকেন মশলা। এই যে এখন দেবো গরম মশলার গুঁড়ো। বৌদি এই গুঁড়ো না নিজে বানিয়েছে, এলাচি দারচিনি আরো কি কি দিয়ে যেন বানিয়েছে, এখন দিয়ে দিচ্ছি। আর এই আলু যদি এখন এরকম ম্যাশ করে দিলে ঝোল গাঢ় হবে, কিন্তু আমি আলু কিছু করবো না, আলু গোটাই থাকবে আর একটু একটু পাতলা ঝোল থাকবে। গরম মশলা দিয়েছি তো, তাই আর একটু ঢেকে দেব। থাক। এই যে আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে, পেকে গেছে, এখন রেডি। আর এই যে যেটুকু ঝোল আছে, এই ঝোল একটু পরে এই আলু দেওয়া আছে, এতে টেনে নেবে। আর এখন নামিয়ে নেব। এক বাটি হয়েছে তরকারি। বসে গেছি খেতে। আর আমাদের কাছে আজকে আছে কুমড়ো ভাজা, টক পাতা মাছ দিয়েও আছে, আর এই যে মাছ ছাড়াও আছে। মাছ ছাড়াটা আমাদের সৌরভের জন্যে। এখানে আছে কাঁকড়ার তরকারি। বাবা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
বাস সুন্দর।
আমিও একটু নিয়ে নেই। বাবা টেস্ট হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
তোমার মামি ওই দেখো লঙ্কা চিবিয়ে খাচ্ছে, লঙ্কা।
লঙ্কা সবাই খাই আমি। আমাকে না লঙ্কা, কাঁচা লঙ্কা আমার ফেভারিট।
যাই হোক বন্ধুরা, তরকারি তো ভালোই লাগতেছে। বৌদি কেমন হয়েছে?
খুব সুন্দর।
তো আজকের ভিডিওটা এখানেই আমরা সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা,
হ্যাঁ।
টাটা।
বাই।